শোনো, যাইতাছি ভালো কথা, হাটে কিন্তু এবারকার বড় গরু উঠে নাই, যে গরু উঠছে এই গরু আমার পছন্দ হয় না।
তাও হ্যাঁ তাই নাকি?
আমি পাঠাইছিলাম একজন রে দেহনের লাইগা।
হ্যাঁ
এখন কথা হইলো যে বাইকটা শুভ আছে না, বাইকটা শুভ ওর থেকে বড় লেভেলের গরু আঙ্গো কিন্তু হইব।
তাই তো, কি দেখি গো পাগল, আমরা গরু কিনো মাইসে চাই চাই দেখবো সবার উপরে।
এই জন্যই তো অনলাইন অফিসে যাইতাছি, বুঝছো?
হ্যাঁ
হ্যাঁ করে যা যদি বাই না করি, এই বিশ্বে যত বড় গরুটা আছে এই গরুটাই আমরা কিনবো।
হ্যাঁ হ্যাঁ একবারে
হ্যাঁ, একবার অস্ট্রেলিয়ার ষাঁড় গরু দিয়ে দিব।
কি আর ষাঁড় গরু?
ওই শুভর টুবর খাওয়া নেই আমার কাছে, বুঝো নাই কে?
হুম, আবার জিগায়।
কারণ আলমগীরের টাকার অভাব নাই, একটা কথা ভাইবো। হ্যাঁ টাকার অভাব নাই, বুঝো নাই?
চলো চলো।
আচ্ছা ঠিক আছে, অফিসে যাই।
কি ব্যাপার খোঁজেন?
আচ্ছা ঠিক আছে, আমি অনলাইনে সবচাইতে বড় গরু ওইটাই আপনাদের দেখাবো, আপনারা কোনো চিন্তা করবেন না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা ম্যাডাম, আমি দেশের সবচাইতে বড় গরু ওটাই খোঁজার চেষ্টা করছি। আর হচ্ছে বাজেটটা বলুন আমাকে।
আরে বাজেট নিয়ে আপনি কোনো চিন্তা করেন না, গরুর বাজেট যা আসবে আমি তাই দিব।
তাই
আর শুনুন, আমার একটা শত্রু আছে, আমি চাই আমার শত্রু যেন আমার উপরে কোনো গরু কিনতে না পারে। আর টাঙ্গাইল ডিস্ট্রিক্ট এলাকার মধ্যে আমার গরু সবচেয়ে বড় গরু থাকবে। আপনি গরু দেখেন, দেখেন।
দেখেন আপনি
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, রাজশাহী বিভাগের সবচাইতে বড় এবং দামি গরু পাইছি ম্যাডাম। এখানে দুইটা গরু আসছে, একটা নাম তুফান, একটা নাম ঝড়। তুফানের দাম ষাট লাখ আর ঝড়ের দাম হচ্ছে আটান্ন লাখ। আর দুইটার ওজন কাছাকাছি হবে, আপনি যে কোনোটা নিতে।
হুম, আপনি আরো দামি গরু দেখেন, আরো দামি।
এক লাখ এক কোটি টাকা দেন।
খুলনা বিভাগ যাইতে না।
আচ্ছা এবার তাহলে খুলনা বিভাগ,
আপনার যে বিভাগ প্রয়োজন আপনি সেই বিভাগে যান, তবু আমি বড় গরু চাই, সবচেয়ে বিশ্বের সেরা বড় গরু।
খুলনা বিভাগে একটা গরু পাইছি।
কত?
এই গরু সত্তর লাখ টাকা হইব ওজন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা?
আমরা আসছি যে গরু নেবো তো অনলাইনে, সবার বড়।
ও অনলাইনে গরু কিনবেন? বড় মানে ওনাদের দুইটা গরু দেখাইছি, একটা ঝড় একটা তুফান।
হ্যাঁ
তো ওই গরু আটান্ন লাখ আর ষাট লাখ টাকা। আপনি কি তার চাইতে বড় গরু নেবেন?
হাই রে হাই, আপনি জ্যামটা লোক, আপনি গরু দেখান, হ্যাঁ আপনার একটা মান সম্মান নাই। হ্যাঁ ওরা গরু কিনতে পারবেন নাকি? এটা কি করছে?
স্যার
গরু কিনতে টাকা লাগে।
হ্যাঁ ওরা কত মন দেখছে কইলে?
ষাট লাখ স্যার।
ষাট লাখ, সত্তর লাখ।
স্যার এই যে খুলনা বিভাগে একটা সত্তর লাখ গরু আছে, দেখেন এই যে।
হ্যাঁ এটা সবচেয়ে বড় না?
হ্যাঁ স্যার এটা ওকে করি
সবচেয়ে বড় এটা। করেন করেন।
এই ভাই, এই কি ওকে করবেন আপনি? উনি সত্তর লাখের গরু দেখছে, আশি লাখের গরু দেখেন।
হ্যাঁ দেখান আশি লাখের।
আশি লাখ, ঠিক আছে ম্যাডাম।
জি
ব্রাহ্মা জাতের ষাঁড়।
এই যে ম্যাডাম দেখেন, এটা আশি লাখ না নব্বই লাখ টাকা পড়বে।
হুম, নাইস।
কনফার্ম করে।
ওকে করবো ম্যাডাম?
হ্যাঁ
এই শুনেন, এটার দাম কত?
নব্বই লাখ স্যার।
নব্বই লাখ। আমারটা দেখান এখনই, ওটা স্যার বড় হইতে হবে।
ওয়েট ম্যাডাম, এই যে দেখেন হরিয়ানা জাতের করসা স্যার, এটা এক কোটি পাঁচ হাজার টাকা হইব।
এটা না, এই এটা পাশে মাংস আছে গো, দেখো না। হ্যাঁ হ্যাঁ,
সমস্যা নাই, টাকা যত লাগে তাতে তুমি কোনো সমস্যা নাই, গরুর লেভেলটা বড় হইতে হইব।
এই টাকার সমস্যা নাই। আমার কথা হলো গরু সেম বিশাল বড়,
আচ্ছা স্যার, তাহলে এক কোটি পাঁচ লাখ।
পাঁচ লাখ না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা ওকে করেন।
এই যে স্যার শোনেন, সৌদি আরব যান, যে দুইটা উট আর দুইটা দুম্বা দেখান।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি দেখতেছি।
হুম, ঠিকই তো, দুইটা উট দুইটা দুম্বা দেখান, দেখান আপনি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি সৌদি আরবে এখনই মেসেজ পাঠিয়ে দিচ্ছি, আপনি পেমেন্ট পাঠাবেন আর ওনারা পাঠিয়ে দেবে, তবে একদিন সময় লাগবে।
এই আচ্ছা কয়টা কয়টা?
উনি দুইটা উট আর দুইটা দুম্বা নেবে।
এই রে আরে ঘিন্নায় মরে গেলাম। যা নাকি ছাগল কিনে টাকা নাই, হ্যাঁ এটি দেবো দুইটা উট দুইটা দুম্বা বলে দেবো কোরবানি। কওছে না দে এখানে ঘিন্নায় বললাম।
পাগল পাগল।
আরে বেন্না জাত দেখছো অগণকাল এলাকার মধ্যে অগণকাল কোনো বেন্না আছে?
এই যে এই যে আলমগীর দেখ, খবরদার, আর একটা যদি অপমান করে কথা কইছিস তাহলে কিন্তু তোর খবর আছে। বেশি বেশি অপমান করতেছস।
আটটা উট বাড়া দুম্বা ওকে করেন।
ঠিক আছে স্যার,
কি কইলো বুঝলাম না, কি কইলো?
এই দাঁড়ান,
আটটা উট বারোটা দুম্বা। আপনি এক কাজ করেন, বারোটা ও কইছে না বারোটা কইরা, আপনি ষোলোটা উট দেন, ষোলোটা দুম্বা দেন।
হ্যাঁ তাই দেন।
Wait sir.
তুমি পয়সা রইছো কি লিগা? তুমি অর্ডার দাও না কি লিগা?
এই তাই নাকি?
হ্যাঁ, তার থেকে তার থেকে তার থেকে বেশি দ্বিগুণ দিবেন,
তার double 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 double.
হ্যাঁ কইতাছি,
আপনি এক কাম করেন, তার থেকে ডাবল দেন।
তার ডাবল দেন,
তার থেকে বিশ গুণ বেশি দিবেন,
হ্যাঁ তাই তো।
আরো ডাবল দেন।
আরো ডাবল দেন।
অর্ডার নেন না কে?
আপনি অর্ডার নেন তো।
আরে ডাবল ডাবল ডাবল।
হ্যাঁ ডাবল।
ওই কি অর্ডার দিবেন তার থেকে বিশ গুণ।
এই থামেন!
আরে
কোরবানির গরু কিনতে আইছেন তাই না? অনলাইন অফিসে আইছেন কোরবানির গরু কিনতে, কিন্তু আপনাদের অবস্থা দেখে মনে হয় আপনারা কোরবানির পশু কিনতে আসেন নাই, আসছেন নিজেদের বাহাদুরি দেখাতে, নিজেদের টাকার অহংকার দেখাতে।
জি
কিন্তু এটা আল্লাহ পছন্দ করে না, এইটা কোরবানির নিয়ম না। আপনারা প্রতিযোগিতায় নামছেন কে কার চাইতে বড় গরু কোরবানি করতে পারবে, কিন্তু কোরবানি কি প্রতিযোগিতার বিষয়? হ্যাঁ, আল্লাহ সামর্থ্য দিয়েছে, আপনি সামর্থ্য মতো আপনার কোরবানি করবেন। কে কতটা বড় গরু, কে কতটা ছোট গরু, কে হাতি দিব না ঘোড়া দিব, ওইগুলো নিয়ে আপনাদের কথা বলা ঠিক না। শোনেন, আপনাদের মতো কাস্টমার আমার অনলাইন অফিসে দরকার নাই। আপনারা যেখান থেকে পারুন আপনাদের কোরবানির পশু সংগ্রহ করুন।
আর আমাদের টাকার অভাব আপনি বুঝেন না কে?
হ্যাঁ, আমারও তো টাকা পয়সা বেশি আছে,
আহ বলছি না, আপনারা বের হয়ে যান।
আমার সামনে একটা ফকির নিয়ে আমার ডবল ডবল ই দেবো, কুরবানি দেবো, ওটা মানে নেব আমি।
তাই তো।
আপনারা আপনারা আল্লাহর ওয়াস্তে, আল্লাহকে রাজি খুশি করার জন্য কেউ কোরবানি দিচ্ছেন না, দিচ্ছেন নিজেদের শত্রুর সাথে প্রতিযোগিতা।
হ্যাঁ হ্যাঁ
এটাতে কোরবানি হবে না। আর আপনাদের মতো কাস্টমারের কাছে আমি গরু বিক্রির কোনো ব্যবস্থা নেব না। যান, বেরো যান।
আরেকবার ট্রাই দেন, আমরা টাকা দিবনি।
আমি কি দারোয়ান ডাকবো?
কি দিলি না কুরবানি? বারোটা উট বারোটা দুম্বা।
তুই দিলি না কুরবানি, এখন আমার সাথে ডাবল ডাবল দিবি, দিলি না কুরবানি?
কে তুই তো কইছস, তুই তো নিজে কইছস আমার থেকে ডাবল ডাবল দিবি, কই দিলি না?
হ্যাঁ
কচুটাও তৈল না।
তাই তো যদি কোনদিন কুরবানি দে তোর সে বড় করে দিমু, ওই দিমু না।
কেডা? আমি?
হ্যাঁ
আমি নিশ্চয় যদি কোরবানি দেই তোর চাইতে বড়টা দেবো। টাঙ্গাইল এলাকার মধ্যে সেরাও আমি।
আর সেটাই তবে হ্যাঁ সমাজ দেখবো না, ছাগল বাচ্চা কিনা হবি না, বুঝছ নাই?
কে রে তুই একটা মুরগির বাচ্চা কিনতে পারবি না, বুঝছিস নাই?
দেখ মনি, দেখ মনি তা।
আমিও দেখবনি কি হয় তাই।
হ্যাঁ আমি আলমকে দেখে নেবো, আমি আলমকে দেখে নেবো, ঠিক আছে আমি দেখ মনি।
আমিও নিশ্চয় এখানে উসুক থাক, কথা কবি না। কেরা কেরা দেখবো?